বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি। রেসিপিটির নাম হলো লাজে রাঙা মুরগি। দেখছেন যেমন কালার তেমন টেস্ট খেতে, এত সুন্দর যে হয়েছে কি বলবো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সাহা বাড়ির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি শম্পা সাহা। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নিই। আমি এখানে এক কিলো মাংস নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ঝুড়িতে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ বেটে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, নুন আর বাটারটাকে গলিয়ে তারপরে দিয়েছি। আমি কিন্তু পুরো রান্নাটা বাটারে করব, তেল দেব না। আর এর মধ্যে দিয়ে দিলাম সস, টমেটো সস দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখবো। লাজে রাঙা মুরগির রেসিপিটা যেমন নামের বাহার, তেমনি খেতেও কিন্তু দারুণ লাগে। কথা বলতে বলতে এখানে আমার মাংসগুলো পুরো ম্যারিনেশন করা হয়ে গেল। এবারে আমি ঢেকে রেখে দেব। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বাটার। বাটার দিয়ে ফোড়নে দিলাম লবঙ্গ আর দারচিনি, দিয়ে একটু নেড়ে দেব। দিয়ে তারপরে ম্যারিনেশন করে রাখা মাংসটা দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে রাখবো, হাইতে রাখবো না। হাইতে রাখলে মাংসটা পুড়ে যাবে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম একটু গরম মশলা, দিয়ে ভালো করে নেড়ে নেব, কারণ মাংসতে আমি জল দেব না। এই মাংস কষাতে কষাতেই মাংসতে যেটুকু জল উঠবে এই জলেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে করতে হবে। আর মাংসটা ঢেকে ঢেকে রান্না করতে হবে কিন্তু, না হলে সেদ্ধ হবে না। দেখুন ভালো করে নাড়াচাড়া করে মাংসটা আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে একটু নুন দিলাম। নুন দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব, করে আবার ঢেকে দেব মাংসটাকে। মাংসটা কিন্তু কম আছে, ঢেকে ঢেকে রান্না করতে হবে, না তো মাংসটা পুড়ে যাবে। দেখুন এখানে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আবার পাঁচ সাত মিনিট পরে আবার ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আবার একটু নেড়ে দেব। এই মাংস রান্নাটা রুটি, পোলাও, পরোটা যার সাথেই খাও না কেন দুর্দান্ত লাগবে। এখানে দেখুন একটু নাড়াচাড়া করে আবার একটু আমি ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ। ঢেকে দিয়ে আবার ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা তেল ভাসছে আর কত সুন্দর কালার এসছে। আস্তে আস্তে কালারটা এত সুন্দর এসছে কি বলবো আপনাদের। এই দেখুন হয়ে গেছে আমার এখানে লাজে রাঙা মুরগি এর ওপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই রকম নতুন নতুন রেসিপি দেখতে হলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অনেক কিন্তু নতুন নতুন রেসিপি দেখতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটি রেসিপিতে। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যাবে, তাহলে আপনাদের আর সার্চ করতে হবে না, খুব সহজে দেখে নিতে পারবেন নতুন নতুন রেসিপি। এই রেসিপিগুলো খেতে হয় কিন্তু দারুণ। তাহলে আজকে এখানেই শেষ করলাম।